আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সন্দীপ স্যার তোমাদের সামনে ভৌতবিজ্ঞানের একটা নতুন টপিক আজকে আলোচনা করবে। ভৌতবিজ্ঞানের নতুন টপিকটা কি আজকে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে জারণ ও বিজারণ। আমরা আজকে জারণ বিজারণ সম্পর্কে আলোচনা করব। তো জারণ বিজারণের অনেকটা বড় ভিডিও হবে, আমি ছোট ছোট করে ভিডিওগুলো তৈরি করব। হ্যাঁ, তো আমরা প্রথমে জারণের সংজ্ঞাটা আমরা এখানে বোর্ডে লিখে নিয়েছি। জারণের সংজ্ঞাটা তোমাদের মুখস্থ করতে হবে দুভাবে, একটা নর্মাল জারণের সংজ্ঞা আছে আর একটা ইলেকট্রনীয় মতবাদ। ইলেকট্রনীয় মতবাদ আর একটা নর্মাল জারণ। কি বলছে, যে রাসায়নিক বিক্রিয়া কোনো মৌল বা কোনো যৌগে অক্সিজেন বা অক্সিজেনের ন্যায় কোনো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক, অক্সিজেনের ন্যায় কেমন ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, ও ওইচ মানে হাইড্রোক্সিল, নাইট্রেট, তারপরে কার্বনেট, এগুলো হচ্ছে মূলক। তো এদের যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা হাইড্রোজেনের ন্যায় কোনো তড়িৎ ধনাত্মক তড়িৎ ধনাত্মক মৌল বা মূলক অপসারিত হয়, সেই বিক্রিয়াকে জারণ বলা হচ্ছে। আর ইলেকট্রনীয় মতবাদ কি, কোনো পরমাণু বা আয়ন বা মূলকের ইলেকট্রন ত্যাগ বা বর্জনকে জারণ বলা হচ্ছে। আমরা ধাপে ধাপে এই যে জারণের যে দুটো সংজ্ঞা দিলাম, এই সংজ্ঞা দুটো আমরা ধাপে ধাপে আমরা আলোচনা করব উদাহরণের সাহায্যে। তা প্রথমে আমি যেটা উদাহরণ উদাহরণ দিয়েছি, আমরা কি লিখেছিলাম, অক্সিজেন বা অক্সিজেন নাই কোনো তড়িৎ ঋণাত্মক মৌল। তো আমরা প্রথমে দেখাচ্ছি অক্সিজেন সংযোগ দ্বারা জারণের উদাহরণ। অক্সিজেন, কার্বন আর অক্সিজেন যুক্ত হয়ে কি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড। তাহলে এখানে কার্বনের সঙ্গে অক্সিজেন কি হয়েছে, কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তাহলে এটা জারণ হয়েছে। আবার সালফারের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তো এখানে কি হয়েছে, জারণ হয়েছে। আবার ম্যাগনেসিয়ামের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে, এখানেও কি হয়েছে, ম্যাগনেসিয়ামের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে, অর্থাৎ জারণ হয়েছে। তো আমরা জারণের অপর আরেকটি উদাহরণ দিচ্ছি। এখানে কি লিখেছি, তড়িৎ ঋণাত্মক মৌল ক্লোরিন, অক্সিজেনের ন্যায় তড়িৎ ঋণাত্মক মৌল একটা মৌল হলো ক্লোরিন। তা এফইসিএল টু মানে ফেরাস ক্লোরাইডের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায়, অর্থাৎ ক্লোরিন যুক্ত হলো, ফেরাস ক্লোরাইডের সঙ্গে ক্লোরিন যুক্ত হয়ে কি উৎপন্ন করেছে, ফেরিক ক্লোরাইড। অর্থাৎ এখানে ক্লোরিন কার সঙ্গে যুক্ত হয়েছে, ফেরাস ক্লোরাইডের সঙ্গে যুক্ত হয়েছে, তাই এখানে জারণ হয়েছে আমরা বলতে পারি।
আবার আমরা একটা উদাহরণ দিচ্ছি কি, F E plus C L two, অর্থাৎ এফই মানে লোহা, আয়রন, আয়রনের সঙ্গে ক্লোরিন, অর্থাৎ এই যে যেটা লিখেছিলাম তড়িৎ ঋণাত্মক মৌল, তা তড়িৎ ঋণাত্মক মৌল লোহার সঙ্গে যুক্ত হয়েছে, সুতরাং এখানে জারণ হয়েছে। জারণ কার? লোহা জারিত হয়ে, অর্থাৎ আয়রন লোহা জারিত হয়ে কি উৎপন্ন করেছে? ফেরাস ফেরিক ক্লোরাইড উৎপন্ন করেছে, অর্থাৎ এখানে জারণ ঘটেছে। আমরা এরপর যখন ইলেকট্রনীয় মতবাদ দিয়ে যখন আমরা বলবো, হ্যাঁ ইলেকট্রনীয় মতবাদের সাহায্যে যখন আমরা বোঝাবো, তখন দেখা দেখাবো লোহা কিভাবে জারিত হয়েছে, লোহার এখানে আধান বেড়েছে, আমরা দেখাবো এরপরে ভিডিওগুলোতে। সুতরাং এখানে জারণ হয়েছে। আবার আমাদের জারণের সঙ্গে আমরা বলেছিলাম হাইড্রোজেন অপসারণ দ্বারা জারণের উদাহরণ। হাইড্রোজেন অপসারণ এইচ টু এস, অর্থাৎ হাইড্রোজেন সালফাইড, এর গন্ধটা পচা ডিমের ন্যায় গন্ধ। হাইড্রোজেন সালফাইড ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া, অর্থাৎ ক্লোরিনের ওপর দিয়ে যদি আমরা হাইড্রোজেন সালফাইড চালনা করি, তো হাইড্রোজেন সালফাইড থেকে হাইড্রোজেন অপসারিত হয়ে সালফারে পরিণত হয়, অর্থাৎ এখানে এইচ টু এস জারিত হয়ে কিসে পরিণত হয়েছে? সালফারে পরিণত হয়েছে। যেহেতু এখান থেকে হাইড্রোজেন অপসারিত হয়েছে, সুতরাং এটাও একটা জারণ, এবং অবশ্যই সালফার জারিত হয়েছে। আমরা আধান দিয়ে যখন বোঝাবো, আমরা যখন ইলেকট্রন মতবাদের সাহায্যে বোঝাবো, তখন দেখা যাবে সালফারের আধান বেড়েছে, তাই এটা জারণ হয়েছে। কত মিনিট? অপর একটা উদাহরণ দেখো, ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড এর ওপর দিয়ে যদি আমরা ফেরিক ক্লোরাইডের ফেরিক ক্লোরাইডের বর্ণ কি? হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইড এর ওপর দিয়ে জায়মান হাইড্রোজেন, এটাকে বলা হয় জায়মান হাইড্রোজেন, এটাকে কি বলা হয়? জায়মান হাইড্রোজেন। এই জায়মান হাইড্রোজেন যদি ফেরিক ক্লোরাইডের ওপর চালনা করা যায়, তাহলে এটা আমাদের বর্ণহীন ফেরাস ক্লোরাইড পরিণত হয় আর হাইড্রোক্লোরিক অ্যাসিডে পরিণত হয়। তাই যে ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইডের এখানে কি হয়েছে? ফেরিক ক্লোরাইড বিজারণ হয়েছে। ফেরিক ক্লোরাইডের এখানে কি হয়েছে? বিজারণ হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন হাইড্রোজেন কি হয়েছে? হাইড্রোজেনের সংযোগের দ্বারা এখানে কি হয়েছে? বিজারণ হয়েছে। তো এরপরে ভিডিওতে আমরা ইলেকট্রনীয় মতবাদ নিয়ে আলোচনা করব। নেক্সট যে ভিডিওটা আমি আনতে চলেছি সেই ভিডিওতে আমরা ইলেকট্রনীয় মতবাদ নিয়ে আলোচনা করব। তো যদি আমার ক্লাসটা সবার ভালো লাগে, লাইক কমেন্ট করে।
পায়ের জবা হয়ে।
না ফুটে।
লাইক কমেন্ট করে এবং শেয়ার করে শেয়ার করবে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।